মনে হচ্ছে আপনারা কি সবাই এই ঘটনার পর একটুখানি ভয় পেয়ে গেছেন, দমে গেছেন?
ভয় পাবার কোনো প্রশ্নই নেই। তার কারণ সনাতন ধর্ম আমাদের শাশ্বত সনাতন ধর্ম। মহারাজ প্রত্যেকটা জায়গায় প্রবচনে ভগবান শ্রীরাম আমাদের আস্থা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ভগবান এবং মহাপ্রভু আমাদের ভগবান। আমরা ভগবানের নামধাম করতে পারবো না, এ কোন পশ্চিমবঙ্গ? আজকে বাংলাদেশে চিন্ময় প্রভু আর পশ্চিমবাংলায় হিরণময় প্রভু। সেখানে চিন্ময় প্রভু সনাতন ধর্ম নিয়ে বলেছিলেন বলে আজকে ওনাকে জেল হাজত বাস করতে হচ্ছে, ওনার উপরে অনেক টর্চার, অন্যায় অত্যাচার হয়েছে। আজকের সেই ঠিক তদ্রূপ এখানে যে হিরণময় প্রভু, আমাদের হিরণময় মহারাজ, উনি বিভিন্ন জায়গায় ভাগবত করেন। সেই ভাগবত প্রবচনে উনি ভগবানের কথা, ভগবান শ্রীরামের কথা, রাধারানীর কথা, ভগবান শ্রীকৃষ্ণের কথা, এই কথাগুলো বলেছেন। এবং শুধু তাই নয়, আজকে মালদায় যেভাবে সনাতনীদের উপরে অত্যাচার হয়েছেন সেটাও নিয়ে বলেছে। এবং আমরা সন্ত সমাজে প্রতিনিয়ত বলছি, আমরা প্রতিনিয়ত এটা নিয়ে আমরা প্রতিবাদ করব। তার কারণ সনাতন ধর্মের আমাদের মা বোনেদের ওপরে, সনাতন ধর্মের মানুষের ওপরে কেউ আঘাত করবে, আমরা ধর্মগুরু হয়ে আমরা বসে রাখতে পারি না হাত গুটিয়ে, এবং আমাদের দমানা যাবে না।